আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার যুক্ত হয়ে গেলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে আপনাদের দেখাবো আমাদের গাছের মানে অরিজিনাল যে খেজুর, খেজুরের রস খাওয়ার পরে শীতের পরে এই খেজুরগুলো আসে, এগুলো খেতে কিন্তু খুব মিষ্টি হয়। এই দেখেন, আমি অনেকগুলাই খেয়েছি, একটু পরে সেগুলো দেখাবো। এগুলা কিন্তু অনেক মিষ্টি, এই যে দেখা যাচ্ছে কিন্তু অন্যরকম। আমি একটা খাইতেছি, অনেক কিন্তু মজাদার এটা। আর বিদেশ থেকে যেগুলো আসে, যেগুলো আমরা যে রমজান মাসে কিনা খাই, সেগুলো কিন্তু এরকম মানে এতটা অরিজিনাল না। যে কোনো জিনিসই বিদেশ থেকে আসলে সেটার মধ্যে কিছু না কিছু মেডিসিন তারা দেয়, দিলে যার কারণে মনে করেন যে আপনার যখন খাবেন তখন এটা বুঝতে পারবেন যে এটা মেডিসিন দেওয়া। আর যখন গাছ থেকে, নিজেদের গাছ থেকে ইগুলো পারবেন, পারার পরে যখন খাবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। এগুলো আমি সাধারণত দেখছি ছোটোবেলায় আমি এগুলো অনেক খেতাম। আর এগুলো পাখি বেশিরভাগ নষ্ট করে ফেলে, একবারেও পারা যায় না দেশি যেটা আমাদের গাছের। এগুলোর মধ্যে কিন্তু আবার অতটা ই হয় না। এই যে দেখেন, এই যে আইট হয়েছে, আইটটা কিন্তু অতটা ই না। আর ছোটোবেলায় কিন্তু আমরা এই যে এইগুলা দিয়ে এই ই খেলতাম, পাশা খেলতাম। কে কে পাশা খেলছেন অবশ্যই কমেন্টসে বলবেন। এই যেগুলা দিয়ে এটা এই যে দিক দিয়ে ফাটা, যে দিক দিয়ে ফাটাইয়ে তারপরে মনে করেন যে আমরা ই খেলতাম, পাশা খেলতাম। আর এগুলো গাছ থেকে পাড়ার পরে এরকম ছিল না, গাছ থেকে একটু কাঁচা কাঁচাগুলাই পাড়া হয়েছিল। আর পাড়ার পরে দেখা গেছে যে এই যে একটু হালকা লবণ দিয়ে যদি আপনি 5-10 মিনিট রেখে দেন, তাহলে দেখবেন যে এরকম ঠিক খেজুরের যে এই যে কালারগুলা, এই কালারের মতো হয়ে গেছে। তো যারা এই খেজুর খেয়েছেন অবশ্যই কমেন্টসে বলবেন। আর ভিডিওটি অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা এই খেজুর এখন কিন্তু বাজারজাত করতেছে, বাংলাদেশেও কিন্তু সৌদি আর যে খেজুরগুলা সেগুলো চারা এনে রোপণ করে এখন কিন্তু বাংলাদেশেও সেগুলা চাষ করছে। কিন্তু খেজুর সৌদির মতো আর কি অতটা ই হয় না। তবে আমি নেত্রকোনায় একবার দেখছিলাম যে এরকম এরকম না, এটা তো দেশি অরিজিনাল, আর ওইটা আরও ভালো হয়।
বুনছে, ওইটা খেতেও অনেক মজাদার। আমি ওটা কিনছিলাম, প্রায় খেয়েছিলাম, অনেক ভালো লাগছিল। যারা খেজুর পছন্দ করেন, যাদের শরীরে পুষ্টির অভাব, তারা কিন্তু অবশ্যই খেজুর খাবেন। দেখবেন যে অল্প দিনে আপনার পুষ্টি পূরণ হয়ে যাবে। যাদের চুল পড়ে তারা খেজুর খেলে কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যায়। খেজুরে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন আছে। আমাদের প্রত্যেকেরই খেজুর খাওয়া প্রয়োজন, কিন্তু সেটা ফরমালিন মুক্ত। এটা কিন্তু ফরমালিন মুক্ত।
এখন আমি এইগুলো খাবো, খাওয়ার পরে এগুলার ভিতরে যে বিচিগুলো সেগুলা আপনাদের পরে দেখাবো। এই যে দেখেন, আমি এই পরিমাণ খাইছি, এগুলো সবটি আমি খাইছি। তো এগুলোর মধ্যে একটু কম তো, মানে উপরে এইটা কম, কারণ এটা দেশি, যার কারণে খুব অল্প পরিমাণে থাকে। এই যে কয়টা খাইছি মনে হচ্ছে অনেক বেশি, আসলে তা না। এগুলা কিন্তু আপনি এখন বিভিন্ন জায়গায় রোপণও করতে পারেন। বপন করলে পানি দিলে ঠিক মতো এগুলো হয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।